আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গত ক্লাসগুলোতে হরকত পড়েছিলাম। হরকত এক জবর, এক জের এবং এক পেশকে হরকত বলে। আজকে পড়ব তানউইন। তানউইন বলা হয় দুই জবর, দুই জের এবং দুই পেশকে। এগুলোর উচ্চারণও সেই জবরে যেমন আ হতো, এখানেও আ হবে। জের যেমন ই হতো, এখানেও ই হবে। পেশে যেমন উ হতো, এখানেও উ হবে। কিন্তু পার্থক্য কি? এখানে এক জবরে আ হতো, দুই জবরে আন হবে। এক জেরে ই হতো, দুই জেরে ইন হবে। এক পেশে উ হতো, দুই পেশে উন হবে। তো আমরা শুরু করি। এখানে দেখতে পাচ্ছি আলিফ এবং হামজাকে পাশাপাশি নিয়ে আসা হয়েছে হয়েছে কারণ আমরা পূর্বেই বলেছিলাম আলিফের উপর আলিফের সাথে হরকত আসলে আলিফের নাম পরিবর্তন হয়ে যায়, তখন আলিফকে হামজা বলতে হয়। তাই আমরা আলিফ এবং হামজাকে পাশাপাশি নিয়ে নিয়ে এসেছি। এবং নিয়ে আসার আরও একটি কারণ হলো মূলত দুটির উচ্চারণ একই জায়গায় একই রকম। যাই হোক, আমরা শুরু করি। হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, বা দুই জবর বান, বা দুই জবর বান, তা দুই জবর তান। এখানে আমরা বাঁ দিকে আরো একটি তা দেখতে পাচ্ছি। সাধারণত এখানে দুই জবরের পরে অনেক ক্ষেত্রে আমরা একটি খালি আলিফ দেখতে পাবো। এই হরফটিকে আলিফ বলে, কিন্তু আলিফের উচ্চারণ হবে না। আলিফ কখনো কখনো ইয়াও দেখতে পাবো, ইয়া এর উচ্চারণও হবে না। তো এখানে এই জন্য দিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেক সময় হয়তো বা আমাদের ভুল হতে পারে বা আমরা হয়তো বা ভয় পেয়ে যেতে পারি যে আলিফ কেন আসলো। আলিফ আসলে কোনো সমস্যা নেই। তা দুই জবর তান হবে, তা দুই জবর তান, সা দুই জবর সান সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খন, দান, রান, রন, ঝান, সান, শান, সন, গন, তন, গন, আন, গন, ফান, কন, কান, লান, মান, নান, ওয়ান, হান, ইয়ান।
আমরা আশা করি পারবো ইনশাআল্লাহ। আরেকবার দেখে নিই, আরেকবার দেখলে বুঝতে পারবো। আন, বান, তান, এভাবে যদি একটু দ্রুত পড়তে পারি তাহলে বুঝতে পারবো যে আমরা শিখতে পেরেছি। আন, বান, তান, সান, জান, হান, খন, দান, দান, রন, জান, সান, শান, সন, গন, তন, গন, আন, গন, ফান, কন, কান, লান, মান, নান, ওয়ান, হান, ইয়ান। এবার আমরা দেখব যে দুইটি হরফ যদি পাশাপাশি আসে সেক্ষেত্রে আলিফ দুই জবরের ব্যবহার আমরা কিভাবে করতে পারি। এখানে প্রথমে দেখতে পাচ্ছি হামজার উপরে জবর, হামজা জবর আ, বা দুই জবর বান, আ বান, আবান, বা জবর বা, বা দুই জবর বান, বা বান, বাবান, আ মান, আমান, ফু রন, ফুরন, তু সান, তুসান, বা কন, বা কন, ক তান, কতান, র সান, রসান, দি বান, দিবান, ফা হান, ফাহান, না বান, নাবান, ত রন, তরন। এভাবে আমরা ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে কয়েকবার মশ করব। তাহলে ইনশাল্লাহ আমাদের উচ্চারণ খুব দ্রুত চলে আসবে, আমরা দ্রুত উচ্চারণ শিখতে পারবো। প্রথমে ভেঙে ভেঙে পড়বো আগের মতো সা নান, সানান, পরে আমরা পড়বো এভাবে সানান, কিলান, মিজান, হুবান, দাদান, তুবান, জুলান, ফিমান, আদান, রজন। এভাবে আমরা খুব দ্রুত শিখব। তারপরে আমরা দেখি যে তিনটি হরফ আসলে এর মধ্যে যদি কোনো তানবিন আসে, তানবিনের কোনো হরফ দুই জবর অথবা দুই জের অথবা দুই পেশ আসে। আজকে যেহেতু দুই জবর শিখছি তাহলে দুই জবরের ব্যবহারটা দেখে নিই। আ বা দান, আ বা দান, আবাদান, হামজা জবর আ, বা জবর বা, দাল দুই জবর দান, আ বা দান, আবাদান। এখানে দেখতে পাচ্ছি দালের পরেও একটি আলিফ আছে, আমরা এই আলিফকে পড়ব না বা পড়ার কোনো প্রয়োজন নেই। আবাদান, র, র জবর র, গইন জবর গ, র গ, দাল দুই জবর দান, র গ দান, রগদান।
যা না ফান, জানাফান, ত বা কন, তবাকন, ওয়া সা তন, ওয়াসাতন, আ মা আ মা লান, আমালান, মা র জন, মারজন, লা বা নান, লাবানান, কুফুয়ান, ইনাবান, খাতাবান। এভাবে আমরা ডান দিক থেকে বাম দিকে, বাম দিক থেকে ডান দিকে, উপর থেকে নিচে, নিচে থেকে উপরে বারবার হরফগুলো দেখে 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 স্ক্রিনের দিকে তাকিয়ে তাকিয়ে প্রয়োজনে প্রথমে বানান করে তারপর ভেঙে ভেঙে তারপরে দ্রুত আমরা পড়ব। বারবার পড়তে থাকলে ইনশাআল্লাহ খুব দ্রুত শিখে ফেলতে পারবো। আল্লাহ আমাদেরকে শেখার তৌফিক দান করেন এবং আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার তৌফিক দান করেন। আমিন।